Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো চলো, আজকে ছিল মকরসংক্রান্তি। তোমরা বাড়িতে কে কী বানিয়েছো আমাকে কমেন্টস করে জানিও, আর আমি কি বানালাম চলো তোমরা দেখে নাও। তো সব প্রথমে কড়াই আমি নিলাম গুড়, এটা ছিল আখের গুড়, আর সামান্য ঘি নিয়ে আমি এটাকে নাড়তেই থাকবো। আর ফ্লেভারের জন্য কিছুটা এলাচ আর দারচিনি দিলাম। এবার এটাকে লো ফ্লেমে ভালোভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন হালকা ঝাঁকের মতন হবে, খুব বেশি ঝাঁক এটা হতে দেওয়া যাবে না, তখন আমরা এটা দেখব যে হয়েছে কি না। তো এটা দুরকমভাবে দেখা যায়, জলের মধ্যে ফেলে আবার হাত দিয়ে। যারা একরকমভাবে বুঝতে অসুবিধা হবে তো তারা দুরকমভাবে এটা দেখে নিতে পারো। তো চলো দেখিয়ে দিই। হাত দিয়ে যখন মনে হবে যে এটা সামান্য তারের মতন মনে হচ্ছে, তখন আরেকটু হতে দিতে হবে এটাকে। দেখো আমারটা অলমোস্ট হয়েই গেছে। এই দেখো তারের মতন প্রায় হয়ে এসছে, আর একটু হবে। আর এইভাবে যদি বুঝতে অসুবিধে হয় তাহলে একটা গ্লাসে জল ঢেলে তারপরে সামান্য একটু গুড়টাকে দিয়ে দেখতে হবে যে এটাকে লাড্ডু করা যাচ্ছে কি না। তো আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে, যদিও এটা কমন রেসিপি, সবাই হয়তো জানবে, আবার নাও জানতে পারো, তো এটা ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে অবশ্যই শেয়ার করো। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, আর পাশে থেকো, সাথে থেকো, আর লাইক করে দিও। দেখো আমার এটা লাড্ডুর মতো হয়ে গেছে। তো এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব, দিয়ে মুড়িটাকে আমি এবার গুড়ের মধ্যে আস্তে আস্তে ঢেলে দেবো। যদি এখানে তোমাদের মুড়িটা নরম হয় সেক্ষেত্রে তোমরা শুকনো খোলায় সামান্য ড্রাই রোস্ট করে নিতে পারো। আমার মুড়িটা টাটকা ছিল, সেই জন্য আমি এটাকে ডাইরেক্ট গুড়ের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়তেই থাকবো। এই সেম পদ্ধতিতে এখানে মুড়ির নাড্ডুও করা যায়, আর এখানে এইভাবেই মুড়ির একটা হয় না বরফির মতো, এটাকেও করা যাবে। তো বরফির জন্য এটাকে আমরা কোনো একটা থালাতে ফেলে ভালোভাবে চ্যাপটা চ্যাপটা করে কেটে নিলেই হয়ে যাবে। আর লাড্ডুর জন্য হাতে একটু সামান্য ঘি বা তেল মাখিয়ে চেপে চেপে হাতের সাহায্যে এই যে লাড্ডুর আকার দিতে হবে। তো এইভাবে আমি একটা একটা করে সবগুলো করে নেব। দেখো আমার হয়ে গেছে। তো ভালো লাগলে অবশ্যই পাশে থেকো আর এটাকে শেয়ার করো।